আমি কাটাতে চলেছি আগামী সাতটা দিন কুড়ি হাজার পাউন্ড মাটির নিচে এটা এখনো পর্যন্ত আমার করা সব থেকে ভয়ানক জিনিস ঠিক আছে সময় হয়ে গেছে আমাকে জীবন্ত কবর দাও ও এটা তো ভয়ানক এটা খুব ভয়ঙ্কর হতে চলেছে এটা বেশিরভাগ মানুষের দুঃস্বপ্ন ও মাই গড এই মাটি ফেলা দেখে আমার ভয় লাগছে মাটি ফেলে দাও ও মাই গড আমার মনে হচ্ছে ওপরটা আমাকে ধরতে হবে আরে কফিনের ওপরটা তো কাঁপছে আমি আগামী সাত দিনের জন্য এই কফিনের কাছে আমার জীবন সবে দিচ্ছি শুধু প্রার্থনা করব হঠাৎ করে যেন এটা ভেঙে না পড়ে এবং অবশ্যই এটা বলার কথা নয় কিন্তু বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং আমি সত্যি কথা বলছি আমার ধারণাই ছিল না এটা কতটা কঠিন হতে পারে এবং এর সাথে চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হয়ে গেল এবং এখানে আমি বন্দি থাকতে চলেছি আগামী সাতটা দিন ছেলেদের আমাকে কবর দিতে এতটাই সময় লেগে গেল যে এখনই আমার টয়লেট পেয়ে গেছে আর চ্যালেঞ্জটা সবে শুরু হয়েছে আর তোমরা যদি জানতে চাও এখানে আমি কি করে বাথরুম করি এই যে এইভাবে এটা একদমই কমফোর্টেবল নয় আগামী সাত দিনের জন্য আমার একমাত্র সম্বল হলো এই ব্রিফ থাকা খাবার এখানে বেসিক্যালি কিছু এমআরিজ আর স্ন্যাক্স আছে আমার পাটা অবশ্য হয়ে গেছে ওখানে পাঁচ গ্যালনের জলের ড্রাম আছে আর বাকি যা কিছু প্রয়োজনীয় ছেলেরা এই ব্রিপ রেখে দিয়েছে যেটা প্রমাণ করে সাত দিনের অনেক আগেই আমার সমস্ত খাবার শেষ হয়ে যাবে সত্যি কথা বলতে এটা খুবই বিপজ্জনক আর যাতে আমার শ্বাস রোধ না হয় তাই এরা আমার গতিবিধির ওপরে নজর রাখছে তুমি কি এটা শুনতে পাচ্ছ হ্যাঁ মনে হচ্ছে যেন নোলানের মা মাটির উপরে লাফাচ্ছে যদি বারো জন লাফাতো তাহলে এটা মনে হতো এখন প্রায় রাত্রি একটা আমার মনে হয় তোমরা সবাই এখন ঘুমাতে চলে যাবে। আমি চাই অন্তত একজন ওয়াকির কাছে সব সময় থাকো। যদি আমার কিছু প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাদেরকে বলতে পারবো। আরে এখন আমার তেমন কিছু করারই নেই। এখন আমি ঘুমিয়ে পড়বো। এরপর হয়তো আমি সকালবেলায় ভালোভাবে উঠবো অথবা হাজার পাউন্ড মাটির নিচে পিষে যাব আশা করবো সকালে আমি ঠিকভাবে উঠতে পারবো। ঘুম হলো এই চ্যালেঞ্জটা শেষ করার আসল চাবি কাঠি। কারণ যখন আমি ঘুমাবো আমার মাথাতেই থাকবে না যে একটা বাক্সের ভিতরে আমি বন্দী আছি। কিন্তু সেটা বেশিরভাগ সময়ই কাজই করলো না এখানেও মাছি আমার লক্ষ্য ছিল এই চ্যালেঞ্জে যতটা সম্ভব ঘুমিয়ে নেওয়া আমার নিজের সুবিধার জন্য ওহ ওকে দেখো ও আরামে আছে মনে হচ্ছে জি মি না নোলান তোমার ফটোতে কি সব এঁকেছে নোলান তোমার মায়ের ছেঁটে আসতে কতবার একটা সময় লাগবে এবার তুমি মায়ের ব্যাপারে কিছু বললে আশা করবো উনি আমার কফিনটাকে ভেঙে ফেলবেন না এই ভিডিওতে আমার স্ট্র্যাটেজি হলো পুরো সময়টাই ঘুমিয়ে কাটানো ও আমি ভুলেই গেছিলাম আমার বন্ধুরা আমাকে বিরক্ত করবে আর আমি ঘুমাতেই পারবো না এটা খুবই বিরক্তিকর আমি শুরু করবো আজকের দিনটা এই বড় প্যান্টটাকে শর্টসে পরিণত করে আহা আমি বক্সেই মেরে দিয়েছি মেশন ওয়ান কমপ্লেট আমার কাছে এখন শর্টস আছে এটা হল আমাদের ফুড ব্রিফটকেস চলো এমার ইজ ট্রাই করা যাক এমার ইজ সহজেই তৈরি করা যায় এমন একটা খাবার একটা জিনিস করতে হবে এর ভেতরে গরম জল দিয়ে তাও আর এটা তৈরি হয়ে যাবে অন্যদিকে এখন ছেলেরা স্টেগ্রিল করছে আর বলতে গেলে ওরা আমার কবরের ওপরে পিকনিক করছে জানো জিমি তোমার জন্য এখন থেকে আমরা এমারিজ খাব যতক্ষণ তুমি ওখানে থাকবে সত্যি হ্যাঁ না আমি এক্ষুনি শুনতে পেলাম পাস থেকে কেউ না বললো তুমি এখন হট ওয়াটার পাস্তার স্বাদ উপভোগ করো আর এই দিকে এটা হলো আমার অবস্থা ও এটা বেশ ক্রাঞ্চি পাস্তা ক্রাঞ্চি কেন হয় এটা এটা তো দারুণ আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে আমি মজা করবার জন্য কফিনের দেওয়ালে ঘুষি মারছিলাম তারপরে আমার হাত ব্যথা করতে শুরু করলো তাই আমি হাতে একটা মজা পরে নিলাম যাতে আমার ব্যথা আর না লাগে আমি মজা করবার জন্য পাগল হয়ে গেছিলাম ও জিমি ধন্যবাদ আমি খুবই বোর হচ্ছিলাম এক সেকেন্ড ও তোমরা কি করছো এটা এত আমাকে ভয় পাইয়ে দিয়েছে তোমরা কি আমাকে একটু বলতে পারবে তোমরা কি করছো দেখছ আমার জীবন বাজিতে রাখা আছে ঠিক আছে দুর্ভাগ্যবশত ছেলেরা আমাকে কোন কিছুই বলতে রাজি ছিল না ওরে যেটা করছিল একটা পাইপ সোজা কফিনের কাছে কাছে ঢুকিয়ে দিয়েছিল ভ্যাকুয়াম দিয়ে মাটিটাকে সরিয়ে দিল তারপর একটা সার্জিকাল ওয়্যার কেভারে ঢুকিয়ে দিল আমাকে দেখার জন্য যে আমি কি অবস্থায় আছি আস্তে আমি জানতাম এটাই হবে জানতাম এবার ভিতরে যাও মনে হচ্ছে যেন সার্জারি করছে এরা কি করছে আমার পায়ের উপর একটা মাছি ঘড়াগড়ি করছে বেরই যা এখান থেকে ভালো করে ধরো এটা হ্যাঁ আর একটু ও ক্যামেরাটা সরো ও আমরা মজা পেয়েছো জিমি নাইট জিমি আর যখন দ্বিতীয় দিন হতে চলেছিল বয়েজরা আমাকে ছেড়ে আর আরভিতে সময় কাটাতে চলে গেল আর তারপর আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না তাই আমি ভাবলাম সেকেন্ড ব্রিফকেসটা খুলে একবার দেখি যে ভিতরে ছেলেরা কি কি দিয়েছে ওই দেখো কার্ডটা খুলছে এটা কি নোলানের মা আমি একটা ফটো পেয়েছি তোমার মায়ের এটা তুমি করেছো নূলান এটা কি তোমার মা অমায় ঘর ঢুকে নিয়ে শুয়ে আছে এই ছবিটা হারিয়ে ফেলার বদলে আমি যদি ভাবি এই চ্যালেঞ্জটা আমাকে কি জন্য কুইট করতে হবে প্রথমত ভিতরে পুফ করা যাবে না তারপরে পিঠে ব্যথা পিঠে ব্যথা পিঠে ব্যথা আর হয়তো আরো বেশি পিঠে ব্যথা আর তোমরা অবশ্যই বলতে পারো এটা এখনই আমার জন্য কঠিন হয়ে উঠছিল আর প্রতিবারের মধ্যেই তোমরা বাজি ধরতে পারো যে এটা আরো খারাপ হতে চলেছে এখন খুব জোর বৃষ্টি হচ্ছে এটা বাজ পড়ার আওয়াজ আমার ঘুমটা ভেঙে গেল নলান ওঠো আমাদের একবার জিমিকে দেখে আসা উচিত ও ঠিক আছে তো আমার সত্যি বলতে একটু চিন্তা হচ্ছে দেখে মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরেই হয়েছে আচ্ছা মাটিটা ভারী হয়ে যায় মাটিতে জল পড়লে মাটি তো ভারী হয়ে যায় ওকে জাগানোর কেউ কি মাটি খুঁড়ছে আমাদের কথা শুনতে পাচ্ছ তোমরা ওপরে করছোটা কি তোমাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে আমরা পনেরোটা স্পিকার লাগিয়েছি আচ্ছা তাহলে এবারে ফালতু চালাবে জিমি এখানে এখন পার্টি হচ্ছে ও হো আরে আমার কফিনটা তো রীতিমতো কাঁপছে যে মেয়ে ভূমিকম্প পৌঁছে দাঁড়াও এটা আবার কি আমি এইমাত্র দেখলাম আমার কফিনের একটা স্ক্রু ঢিলা হয়ে গেছে ওর কফিনের স্ক্রুগুলো খুলে যাচ্ছে রেসের জন্য তুমি মজা করছো না হ্যাঁ পেসের জন্য এটা কি চিন্তার বিষয় যে ইতিমধ্যে একটা স্ক্রু খুলে গেছে ফুল ভলিউম দা তোমরা আসলে কি করছো বলো তো আমি ভাইব্রেট হচ্ছি ও এই ভাইব্রেশন আমার মাথা খারাপ করে দিচ্ছে ও আমার চুলের ভেতরে ফুল কি করছে আমার আর ভালো লাগছে ঠিক আছে চলো একটা টানেল খোঁড়া যাক আমরা এখান থেকে টানেল খোঁড়া শুরু করব আর খুঁড়তে খুঁড়তে জিমির কফিনের কাছে যাব আমাদের কাছে যে স্পিকার আছে তার আওয়াজে ও খোঁড়ার শব্দ শুনতে পাবে না একটা আইডিয়া আছে আমরা স্পিকারে কনস্ট্রাকশনের একটা সাউন্ড চালাবো তাহলে ও আর খোরার আওয়াজ শুনতে না এখানে জোরে শব্দ হচ্ছে আর ওয়াখিতে কেউ অ্যান্সার দিচ্ছে না তাহলে কি আমি মরতে চলেছি মনে হচ্ছে যেন ভিডিও গেম খেল অথবা তারা কিছু বোকামি করতে চলেছে দেখা যাক আমি এটা করতে পারি কিনা অফিসিয়ালি আমি পঞ্চাশ ঘন্টা পার করে ফেলেছি গত চ্যালেঞ্জে কাটানো সময় থেকে আরও বেশি সময় আমি এবারে কাটাতে চলেছি আমি ডাক্তারকে প্রমিস করেছিলাম আমি রোজ নড়াচড়া করব যাতে ব্লাড ক্লটস না হয় কারণ সাত দিনের জন্য সোজা শুয়ে থাকা আপনাকে মেরেও দিতে পারে আমি এবারে একটা গন্তব ঘুরব উইকের জন্য আমাদের এত কাজ করতে হচ্ছে আমি বয়েজদের ডাম্বল দিতে বলেছিলাম আর ওরা আমাকে তিন পাউন্ডের ডাম্বল দিয়েছে ও কি বাজে গন্ধ বেরোচ্ছে শুধুমাত্র এটা ভেবেই আমি এগুলো করছি কারণ দুদিন পরে যখন আমি দাঁড়াবো তখন আমি মরেও যেতে পারি কয়েক ফুট সত্যি বলতে আমি এটা খুব একটা ভালো চালাতে পারি না আমি হচ্ছি সারা রাত জেগে এই টানেলটা খোলার চেষ্টা করেছি আর ওকে এটা করার জন্য টাকা দিইনি এটা আমি সেকেন্ডে যাব। এটা কি? আর তারপর তুমি তারেককে তুলে আন। এটা কি বলতো তো? তোমরা আমার পেছনে এসো। এই চ্যালেঞ্জের সব থেকে বাজে জিনিস হলো এখানে অনেকগুলো ক্যামেরা আছে যেগুলো সব সময় সবকিছু রেকর্ড করছে। আমাদের আর কিছুটা তাহলে কফি নে কাছে পৌঁছাবো। এটা প্রথম তিন আমাকে বিরক্ত করেনি। কিন্তু এখন আমার বড়ই অদ্ভুত লাগছে যে কেউ সব সময় আমার দিকে তাকিয়ে আছে এবং আমি বিরক্ত হতে শুরু করেছি। ওহ আমরা পৌঁছে গেছি। পৌঁছে গেছি। এই তো দেখা যাচ্ছে। এটা আবারিসের শব্দ শোনা যাচ্ছে। হাই জিমী। কি? হাই জিমী। জিমী।

এটা লাইভ দেখতে পারলে ভালো লাগতো আমিও বন্ধু নোলান তোমার একটা সারপ্রাইজ রেডি করেছে আমরা এই ফেস্টিভ্যালস বারটাকে কফি নাটকে দেব আরে বাপ রে কি গরম এটাই কি নতুন ফেস্টিভ্যাল বার এ আমার বন্ধুরা কিন্তু এটার জন্য ভালো মার্কেটিং করেছে এবার প্রত্যেকটা টাইম ল্যাপসে দেখা যাবে আশা করব কালকের দিনটা সহজ হবে বড় অদ্ভুত লাগছে যেন মনে হচ্ছে আমি খুবই ক্লান্ত কিন্তু কোনো একটা কারণে আমি ঘুমোতেই পারছি না আমি জানি না কেন এর আগে এরকম হয়নি আমি কেন কাঁদছি জানি না এটা অফিসিয়ালি ডে ফাইভ আর দুদিন এই দুঃস্বপ্নের মধ্যে কাটাতে হবে আমার মনে হয় না কোনো মানুষ সোজা শুয়ে থাকতে পারবে পাঁচ দিন ধরে আমি অভিনয় করছি যেন আমার কিচ্ছু হয়নি আমরা প্রায় করেই ফেলেছি জমি আমাদের কাছে পেন্ডবল গান আছে আর আমরা তোমার টমস্টনে শুট করবো এটা বেশ মজার আমিও কি করতে পারি আমি জানি না ওদের কি বলা উচিত জিমি তুমি ভেতরে মজা করার জন্য কি করছো কিচ্ছু নয় আমি মানসিক যন্ত্রণায় আছি তুমি কি পুপ করেছো আমি সত্যি অনেক পুপ করতে চাই কিন্তু আমি দেখতে চাই এটা আমি দুদিন চেপে রাখতে পারি কিনা আমি জানি না কেন কিন্তু কোনো কিছুই করবার মতো মোটিভেশনই পাচ্ছি না আমি এখানে পাঁচ দিন ধরে শুয়ে আছি আর আমার নিজের খাবার তৈরি করার মতো এনার্জিটাও নেই আর যেহেতু এখানে বাথরুম করাটাও এতটাই ডিফিকাল্ট জিজ্ঞাসা করো না কি করে কিন্তু ভুল করে আমার প্যান্টে একটু টয়লেটও লেগে গেছে আর সেই জন্য আমি আমার প্যান্টের ওই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি এটা করার জন্য আমাকে ক্ষমা করো

এই ওয়ারলেস ইন্টারনেট আপনার বাড়িতে এক্সট্রিমলি ফাস্ট ফাইভ জি আল্ট্রা ওয়াইড ব্যান্ড নেটওয়ার্ক প্রোভাইড করবে জিজ্ঞাসা করো না সেটা কিভাবে কিন্তু ছেলেরা এটাকে মাটির তলে ঢুকিয়ে চেক করলো আমরা এটাকে অন করলাম খুব ভালো

দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আমি এটাই বলতে চাই আমার তোমাদের সাথে কাজ করতে খুব ভালো লাগে আমরা এইভাবে আরো এগিয়ে যাব আর ফাইনালি চ্যানেল তুমি কি বলবে এখানে যখন আমি কাজ শুরু করি তখন আমরা সাতজন ছিলাম আমি জেনেটার ছিলাম এখন আমাদের দুশো মিলিয়ন সাবস আর এখন আমি খুব খুশি আমি ভিডিও করা শুরু করি যখন আমার বয়স এগারো আর এখন আমি টোয়েন্টি ফাইভ আর আমি স্বপ্নেও ভাবিনি আমার চ্যানেল এই জায়গায় পৌঁছে যাবে মানে আমি বলতে চাইছি আমাদের দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হতে চলেছে আর আমি প্রতিটা সাবস্ক্রাইবারকে ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিওগুলো দেখে আমরা এখনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন আমি ভিডিও বানাতাম কিন্তু জিরো ভিউ আসতো থ্যাংক ইউ সো মাচ এক্ষুনি সব কটা নাম্বার চেঞ্জ হবে আমরা করে দেখিয়েছি আমার মনে হচ্ছে এখন সময় হয়ে গেছে নেটওয়ার্ক আনপ্লাগ করার এই দাঁড়াও দাঁড়াও আমি আমার গার্লফ্রেন্ডকে কল করার একটা চান্সও পাইনি হ্যাঁ দেবো দেবো দাঁড়াও ঠিক আছে আমরা এখানে দাঁড়িয়ে আছি তুমি কল করে নাও ভাই কেন করছো আরেকবার প্লাগ করে দাও আমি শুধু 2 মিনিট চাই যাতে আমার গার্লফ্রেন্ড জানতে পারে যে আমি বেঁচে আছি চলো খেতে যাই ঠিক আছে আমি বুঝতেই পারছি না যে আমি কেন কাঁদছি কিন্তু আমি নিশ্চিত নয় যে কি কারণে আমি কাঁদছি দুশো মিলিয়ন হওয়ার পর ছেলেরা খুবই আনন্দ করছে কিন্তু আমি এখানে একদম একা আমি এখানে বন্দি হয়ে রয়েছি পাঁচটা দিন কেটে গেছে পাঁচটা দিন এই কফিনের ভেতরে একলা সত্যি কথা বলতে আমি জানি না এখানে আমি বাকি দুটো দিন কি করে কাটাবো আমার সমস্ত উৎসাহ দ্রুত শেষ হয়ে আসছে হ্যালো জিমি কি করছো তুমি ও কিছু বললো না ও বেঁচে আছে তো নোলান তোমাকে ধন্যবাদ জানাই তুমি দেখছো যে আমি বেঁচে আছি কিনা কিন্তু ওখানে এখন ঠিক আছে তো জিমির মনে হয় এখন আর কিছু ভালো লাগছে না এখনো একদিন কাটাতে হবে আর ও খুব ভেঙে পড়েছে আমি সবটুকু দিয়ে তোমাদের সাথে কথা বলছি কন্টেন্টটা ভালো করতে কিন্তু সত্যি কথা বলতে কথা বলার এতটুকু এনার্জিও নেই আমি শুধু এখান থেকে বেরোতে চাই এবার ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে ওকে খুশি করার উপায় ভাবতে হবে তাই আমি কিছু জনকে নিয়ে আসি আমি জানি না আমার বলাটা উচিত হবে কিনা কিন্তু আমি আমার সমস্ত পি বটল ইউজ করে ফেলেছি আর যদি আমার এখন টয়লেট পায় তাহলে আমাকে খাবারটা খেতে হবে আর প্যাকেটের ভিতরে টয়লেট করে বন্ধ করে রাখতে হবে আমি জানি এটা বেশি ইনফরমেশন দেওয়া হয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জটা সত্যি ডিসগাস্টিং তাই আমি বেরোতে চাই আমি এতটাই বোর হয়ে গেছিলাম যে হয়তো এই পৃথিবীর একটাই জিনিস পারতো আমাকে আনন্দ দান করতে জিমি আমি কাউকে নিয়ে এসেছি কাকে নিয়ে এসেছো আমার প্যারেন্টস ও আপনারা কেমন আছেন ভালো মাটির তলায় থাকা গালিন তুমি কি নোলানের মায়ের ব্যাপারে কিছু কথা বলছিলে না না সেরকম কিছু নয় আর এই ছবিটা আমি জানি না আপনারা কিসের কথা বলছেন আসল কথায় আসি আপনারা কি নোলানের ব্যাপারে কোনো হাস্যকর ঘটনা আমাকে বলতে পারবেন যে มี অনেক আছে এটা চ্যালেঞ্জটা আরো বেশি ইন্টারেস্টিং করে তুলবে ও আমাদের বলেছিল যে ওর স্কুলে প্রোগ্রাম আছে কিন্তু ও অ্যাকচুয়ালি ও পাশের বাড়িতেই কিছু কিছুক্ষণ সময় কাটিয়েছে আমরা দেখতে যাই ও বাড়িতে একটা মেয়েকে জানো অনেক ক্রিসমাস জন্য যথেষ্ট। কারণ আমি জানি কমেন্ট সেকশনে ঝড় উঠতে চলেছে আমার এই জন্য জিমি কে ভালো লাগে না আমার মা আরেকটা প্রশ্ন করতে চায় হ্যাঁ বলো ঠিক আছে এবার চলো কাজ করে ওরা কি ওয়াকিটা আবার ফেলে দিল আমি জানি তোমাদের সবার এখন খুব ঘুম পেয়েছে আর তোমরা কেউ তাড়াতাড়ি উঠবে না তাতে আমার কিছু যায় আসে না। এখন থেকে ঠিক ঘন্টা পরে আমি চাই তোমরা সবাই খনা শুরু করো। ওকে। তাহলে খুব তাড়াতাড়ি উঠতে হবে তাই এখন কটা বাজে? আমরা আমাদের অ্যালার্ম বাজলেই উঠে পড়ব। চিন্তা করো না। আচ্ছা যখন আমি উঠে দাঁড়াবো তখন ব্লাড ক্লটস হয়ে আমি মরে গেলে তোমরা কি করবে? আমি জানি তোমাকে কোথায় পড়তে হবে। বারো ঘন্টা পরে দেখা হচ্ছে একটা ডেট হবে এখন আমি ঘুমোতে যাচ্ছি আর কাল সকালে যখন আমি ঘুম থেকে উঠে চোখ খুলবো আশা করি কেউ একজন মাটি ঘুরে আমাকে কফিন থেকে বের করবে আমি জানি না কেন আমার চোখে জল আসছে আমি এর আগে কখনো এতটা এক্সাইটেড হয়নি আমার গোটা জীবনে আমি আর অপেক্ষা করতে পারছি না কালকের সূর্যের আলো দেখবার জন্য কালকে সকালে দেখা হচ্ছে এটা দারুণ হতে চলেছে শেষ রাতে ঘুমোবার সময় আমি এটাই ভাবছিলাম চ্যালেঞ্জটা শেষ হওয়ার পর আগামীকাল সকালে আমি উঠে দাঁড়াতে পারবো কিনা এটা সাধারণ ব্যাপার নয় কোনো নড়াচড়া না করে সাত দিন টানা শুয়ে থাকা আমাকে খুঁড়ে বার করবে আমার হচ্ছে যে উঠে দাঁড়াবার পর আমি যেন মরে না যাই দেখা যাক কি হয় যেটা প্রথম বলবে সেটা হলো আমার গায়ে কি বাজে গন্ধি স্যান্টা মতো

সব ঠিক আছে তো এটা বলে বোঝানো কঠিন যে সাত দিন না দেখার পরে সূর্যটাকে দেখে আপনার কেমন লাগবে ও মাই গড আমি আবার কাঁদতে শুরু করলাম জানি না কেন আমি চোখের জল আটকাতেই পারছিলাম না আমরা পেরেছি আমরা পেরেছি এখন একটাই প্রশ্ন মাথায় ঘুরছে যে যখন আমি উঠে দাঁড়াবো আমি যেন ব্লাড ক্লটস হয়ে মরে না যাই সেটা আর কিছুক্ষণ পরেই দেখা যাবে জিমি তুমি তৈরি আমার উপরে ফেলো না ও

দিন পরে ফাইনালি আমি আমার সাত দুশো মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া সেলিব্রেট করতে পারলাম সেটাও ঠিকঠাক ভাবে তোমরা সবাই আমার আন্ডারওয়্যার দেখে নিলে ভিডিওটা আমি এবারে শেষ করব। আর প্রতিবারের মতোই বিস্ফোরণ দিয়ে এটা শেষ করছি